আমি তো ভাবলাম আজকে প্রচণ্ড বৃষ্টি হবে, কিন্তু তোমাদের সাথেও কি আমাদের মতনই এরকমই হলো? তো জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। রাধে রাধে, সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আপনাদের আর গোপালের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল মা লক্ষ্মীর দর্শন করে নেন। আজকে বৃহস্পতিবার, লক্ষ্মীবার। তো সব লক্ষ্মীর কৃপায় সকলের সমস্ত মনস্কামনা পূরণ হোক আর সকলে যেন খুব ভালো থাকেন। আর এই পুজোর সময় তো অবশ্যই ভালো থাকতেই হবে। তো তারপরে দেখো মা লক্ষ্মীর ঘরটা স্থাপন করার পরে আমি আবার চলে গেলাম পড়াতে। আর পড়িয়ে আসার পরে সকাল সকাল দেখো রান্নাটা চাপিয়ে দিয়েছি। তো আলুটা চাপিয়ে দিয়েছি, এদিকে প্রেশারে ডাল আর আলুটা সিটি মেরে নিয়েছি। আজকে আমি একটু আলু শুদ্ধ ডাল করছি। আর এদিকে গোপাল সোনাকেও ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। আর 10টায় দুধ আর বিস্কুট দিয়েছিলাম, 10টা না তখন 9টা বাজে। তো দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো পটল ভাজা আর উচ্ছে ভাজছি, আর এদিকে ডাল আর আলু ভাতে। তো এই ছিল আজকের রেসিপি। ভোগ লাগিয়ে আমি যখন পাশের ঘরে আসলাম জামা কাপড়গুলো শুকিয়ে নিয়ে, তো দেখছি গিয়ে এই যে আমাদের বিড়াল মহারানী তিনটা বাচ্চাকে এভাবে দুধ দিচ্ছে আর আমাকে ভিডিও করতে দেখে পালিয়ে গেল। তারপরে আবার দুধ দিয়েছে। তো এই ছিল দুপুরের ভোগ দর্শন করে নাও। ডাল, আলু ভাতে, উচ্ছে ভাজা, পটল ভাজা, পাঁপড় ভাজা, শসা বানিয়ে দিয়েছি আর ভগবানকে নিবেদনও করে দিয়েছি। তো ভগবানের নিবেদন করার পর আমি আবার প্রসাদটা পেয়ে নিলাম। প্রসাদটা পেয়ে নিয়ে আবার একটু বাজারে যাওয়ার ছিল। তো একজনের সাথে একটু বাজারে গেছিলাম, একটু সোনার দোকানে একটু কিছু দরকার ছিল। তো যাই হোক, তারপরে এসে আবার এই যে বিকালবেলা যেরকম গুড়ুম গুড়ুম করছে, আমি ভাবলাম যে খুব বৃষ্টি হবে হয়তো। এত মেঘ ডাকলো, এত মেঘ ডাকলো, দেখলাম না কি ছিটা ফোটা পড়লো। তার কথাতেই আছে না, যে মেঘ বেশি গজরায় সে বর্ষায় না, এটাই সত্যি হলো। তারপরে যথারীতি সন্ধ্যা হয়ে গেছে। এদিকে বৃহস্পতিবার একটু ধুনো জ্বালিয়ে নিয়েছে, আর এদিকে সবাইকে বাগেশ্বর বাবাকেও ধূপ মোমবাতি দিয়ে দিয়েছি। আর এদিকে আরতিটা করে নিয়ে চলে আসলাম টিফিন বানানোর জন্য। তো টিফিনে আজকে বানাচ্ছি চাউমিন, আর এটাই কিন্তু গোপালের রাতের ভোগ করব, কারণ আজকে টিফিনটা আমি বেশ অনেকটা রাত্রির হয়ে গেছে, দেখো অনেকটা কালো হয়ে গেছে। সন্ধ্যা আরতির পরে আমি রান্না বসাচ্ছি, তো অনেকটা দেরি হয়ে গেছে বলে আমি ভাবলাম তাহলে আজকের ভোগটাই একেবারে লাগিয়ে দিই। আর যখন আমি ভোগ লাগাচ্ছিলাম তখন বাজে কিন্তু 7:30। তো তখন যদি ভোগ লাগাই 9টা 9টা 8টা, তাহলে আর রাতের ভোগ আর কখন দেবো? তাই জন্য আজকে গোপালকে চাউমিন সেবা দিয়ে শয়ন দেবো। তো এরপরে তুমি গোপাল দর্শন করো। আর এইভাবেই আজকে রাতের ভোগ দর্শন করিয়ে আমি ভিডিওটা শেষ করছি। আর যদি তোমাদের আমার ভিডিওটা কোথাও একটু ভালো লাগে তাহলে লাইক করতে ভুলবে না। আর যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। রাধে রাধে, শুভরাত্রি, জয় শ্রীরাম। কালকে আবার একটা নতুন ব্লগে দেখা।